গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আমি চন্দ্রা, A C family vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করলাম নতুন দিনে নতুন একটি ব্লগ। আশা করি ব্লগটি ভালোই লাগবে, তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর নতুন বন্ধু যারা আছো তারা ফটাফট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বন্ধু হয়ে পাশে থেকো। তো আজকে চলো তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে পাট আমাদের এখানে পাট বাঁধা হয়, মানে পাটগুলো শুকিয়ে যখন বিক্রি করা হয় তখন কিভাবে পাটগুলো বেঁধে নিয়ে যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আজকের এই ভিডিওতে। তো সকালে ঘুম থেকে উঠে ছেলেকে আগে দুধটা গরম করে খাইয়ে দিয়েছি। এখন বাজে ওই 6টা মতো বাজে। তো ঘুম থেকে উঠেছি, তারও আগে উঠে ছেলেকে আগে দুধটা খাইয়ে দিয়েছি। ওই যে দেখো ছেলে মেয়ে দুজনেই শুয়ে রয়েছে। তো আমার ঘরটা ঝাড়ু লাগানো হয়ে গেল। আর এখন ভাবছি ঘরটা একটু মুছেও নিয়ে আসি, তার কারণ মানে কিছুদিন হয়ে গেছে ঘরটা মোছাই হয় না। মায়ের তো হাতে ব্যথা, মা মুছতে পারে না। ওই আমার যখন সময় হয় আমি তখন একটু এসে মুছে দিয়ে যাই। তো সময় তো হয় না, একসঙ্গে দুটো বাড়ির কাজ করতে গেলে সময়ই পাই না। তো সময় করে নিতে হয়। তোমরা তো জানোই যে কোলে যদি ছোট বাচ্চা থাকে বাচ্চাকে সামলাতে হয়, আবার সংসারের সমস্ত কাজকর্ম আমার একা হাতে করতে হয়, আমাকে তো কেউ করে দেয় না। তো সেই জন্য নিজের কাজগুলো সেরে তারপর সুযোগ পেলে মায়ের কাজগুলো করতে হয় আমায়। তো ঘুম থেকে উঠেছি আমি অনেকক্ষণ, তো ভাবছি যে ছেলে মেয়ে যখন ঘুমিয়েই রয়েছে তাহলে সেই সুযোগে আমি ঘরে পোচাটাও লাগিয়ে নিই আজকে। তো সেই জন্য আমি ঘরে পোচা লাগানো শুরু করে দিয়েছি, যে দেখো। আর ওদিকে আমি পোচাটা লাগিয়ে নিচ্ছি, আর ওদিকে চাচা এসে গেছে পাট বাঁধার জন্য। তোমাদেরকে বললাম না যে পাট বাঁধা শেয়ার করব তোমাদের সঙ্গে, কিভাবে পাটগুলো বেঁধে বেঁধে বিক্রি করা হয়, শুকনো পাট। তো চলো আগে কিছুটা পোচা লাগিয়ে নিই, কারণ অনেকটা জায়গা তো, 3টে রুম, একটা রান্নাঘর, একটা বারান্দা, একটা ড্রয়িং রুম, অনেকটা জায়গা, অনেকক্ষণ টাইম লেগে যায়, 1 ঘন্টার বেশি লেগে যায় পোচা লাগাতে গেলে। আর একটু পরিষ্কার করে না লাগালে না আমারও মনের মতন হয় না। ওই যে অনেককে দেখেছি একবার ভিজিয়ে নিয়ে পুরো ঘর মুছে নিয়ে চলে আসে, কিন্তু আমার কাছে ওই ব্যাপারটা নেই। আমি ওইভাবে পোচা লাগালে আমার নিজেরই পছন্দ হয় না, আর অন্য লোককে কি বলবো। তো দেখো ওই যে এদিকে ওই যে চাচা পাট বাঁধছে।
একটা একটা করে এইভাবে লম্বা লম্বা করে দিচ্ছে এই মোটাগুলো, ছোট ছোট যে মোটাগুলো রয়েছে না, এই মোটাগুলো দিচ্ছে। এই যে দেখো, এভাবে পাঁচটা করে মোটা সাজিয়ে নিচ্ছে। তারপর একসঙ্গে ভাঁজ করে নিয়ে এই যে 4-5টা মোটা দেখো, এই যে এই সাইডে রেখেছে 4-5টা গাঁট, ছোট ছোট গাঁট। ওই যে দেখো হয়ে গেল একটা ছোট গাঁট। এখন চারিদিক গুছিয়ে নিয়ে হালকা করে একবার একটু বেঁধে নিবে। ওই যে বেঁধে নিচ্ছে, নিয়ে ওই গাঁটটা আবার এর উপর তুলে দেবে। দিয়ে এভাবে 5টা 6টা গাঁট একসঙ্গে করে তারপর এখন বেঁধে নেবে। ওইভাবে 5টা 6টা গাঁট একসঙ্গে করে নিয়েছে, এখন বেঁধে নেবে। তো এটা আমার দেখতে খুব ভালো লাগে, পাটটা মানে গাঁট বাঁধার পর দেখতে খুব সুন্দর লাগে। তো সেই জন্য ভাবলাম চলো তোমাদেরকেও একটু দেখিয়ে দিই কিভাবে এখানে শুকনো পাটের গাঁটগুলো বাঁধা হয়। অনেকে হয়তো তোমরা জানো না, আর অনেকে জানো। তো ওদিকে পাটের গাঁটগুলো বাঁধা চলছে, আর আমার ছেলে মেয়ে দুজনেই ঘুম থেকে উঠে পড়েছে। মা ছেলেকে নিয়ে একটু আস্তে আস্তে করে পাটের আঁশগুলো এগিয়ে দিচ্ছে চাচার কাছে, আর আমি তাড়াতাড়ি করে পোচাটা লাগিয়ে আমিও যাব কিছু পাট এগিয়ে দিতে, না হলে মা আবার একা পারবে না। তো দেখো আমি তাড়াতাড়ি করে এখন পোচাটা লাগিয়ে নিচ্ছি। তো জানো তো ওই যে চাচা, উনি ভেবেছে আমি এই বাড়ির বৌমা, সেই জন্য আমি ভিডিও করছি। আমাকে বলছে কি গো শ্বশুর বাড়িতে, এই বাবার বাড়িতে পাঠাবে নাকি, বাবার বাড়িতে কাকে দেখাবে, কেন ভিডিও করছো? আমি বলছি যে এটাই হচ্ছে আমার বাবার বাড়ি, আমি ভিডিও করছি সবাইকে দেখাবো, বাবার বাড়িতে পাঠাবো না, সবাই দেখবে তোমার ভিডিও। তাই সেটাই বলছিলাম ওই চাচাকে। তো দেখো এখন আমি এসেছি, পাটগুলো এই যে দেখো বের করে দিচ্ছি। এই পাটগুলো রাখা ছিল সিঁড়ির ওপর, তো আগে ওই সিঁড়ির ওপর থেকে নিচে নামিয়ে নিয়েছি, আবার এইখান থেকে আবার একটু ধরে ধরে ওই চাচার কাছাকাছি দিচ্ছি, যাতে ওনার একটু সুবিধা হয় পাটের গাঁটগুলো বাঁধতে, তাড়াতাড়ি বাঁধা হয়ে যায়। তার কারণ মেঘলা মেঘলা করছে, আবার যদি বৃষ্টি এসে যায় তাহলে আর বাঁধা হবে না। তো মা আবার গেছে ওদিকে, কিছু ভেজা পাট ছিল, ওই যে দেখো ওইখানে রয়েছে, ওগুলো নিয়ে বাইরে একটু হালকা মতো রোদ উঠেছে, সেই ওইখানে ফেলছে নিয়ে নিয়ে।
তো এখনই তো পোচা লাগিয়েছি, ঘরে ধুলো ধুলো হয়ে যাবে। তো ভাবলাম চলো, এই সামনের দিকটা পুরো একেবারে বন্ধ করা ছিল পাট রেখে, তো একটু ঝাড়ু লাগিয়ে নিচ্ছি আমি। অনেকটা ধুলো হয়ে গেছে, আর এই ধুলোটা আবার পায়ে পায়ে ঘরে চলে আসবে। এখনও ঘরটা ভালো করে শুকায়নি, সব জায়গায় পাখা চালিয়ে দিয়েছি। তো দেখো এই যে একটু হালকা করে ঝাড়ুটা লাগিয়ে দিলাম। আর এখনও এই যে এই পাটগুলো রয়েছে বের করতে, আমি এখন আর থাকতে পারছি না, ও বাড়িতে যেতে হবে। মেয়ে তাড়া দিচ্ছে, মা চলো। তো দেখো এই যে কত সুন্দর করে গাঁটগুলো বেঁধে নিয়েছে, ভালো লাগছে না দেখতে বলো তো? কত সুন্দর দেখা যাচ্ছে পাটের গাঁটগুলো। তো এইভাবে সব গাঁটগুলো আস্তে আস্তে বেঁধে নেবে।
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে বাড়ির সমস্ত বাসি কাজকর্মগুলো করলাম। ঘরে কিছু জামা কাপড় ছিল সেগুলো রোদে মেলে দিয়েছি। আর জানো তো মাঠের জল আরও বেড়ে গেছে, কালকে যেখানে ছিল তার থেকে মানে 2 হাত 3 হাত উপরে চলে এসেছে আরও। মানে ঘরের চারিদিকে জল আর জল দেখা যাচ্ছে। এই যে দেখো, এই যে পিছন দিকটায় দেখো কত জল হয়ে গেছে, চারিদিকে জল আর জল হয়ে গেছে। তো এখন বাজে 9:30 বেজে গেছে, এখন ভাত রান্না করব। অনেকটা বেলা হয়ে গেল আজ, অনেকটা বেলা হয়ে গেল। ছেলের খিদে পেয়ে গেছে, ওকে ছেলেকে বিস্কিট ভিজিয়ে খাইয়ে দিয়েছিল মেয়ে, তো ওর খিদে পেয়ে গেছে। তো তাড়াতাড়ি ভাবছি ভাতটা আগে রান্না করি, তারপরে কাজকর্ম করব। তো বাসি কাজটা তো সব সেরে নিয়েছি, আর এখন যাব কিছু জ্বালানি বের করতে। না হলে মানে একটু রোদ বেরিয়েছে, যদি জ্বালানিগুলো একটু রোদে দিই তিলের গাছগুলো তাহলে ভালো জ্বলবে। আর না এই যে এক সপ্তাহ বৃষ্টি নেমে রয়েছে না, তো জ্বালানিগুলো নরম হয়ে গেছে। এই যে দেখো জল কোন পর্যন্ত চলে এসেছে, এই যে একদম কাছে চলে এসেছে জলটা। আর মায়ের কাছ থেকে কুমড়ো শাক নিয়ে এসেছি, কুমড়োর ডগা, ওগুলোই এখন রান্না করব। তো কিছু তো করতে ইচ্ছে করছে না, হাত পা লেগে যাচ্ছে, গায়ে সারা রাত জ্বর থাকে, আর সকাল থেকে মানে ভোরবেলা জ্বরটা কম হয়ে যায়, তো হাত টাত ভেঙে চুরে নিয়ে যাচ্ছে, ভালো লাগছে না একদমই। ওই যে দেখো জামা কাপড়, কালকে জামা কাপড় ভিজা রয়েছে, এগুলো কালকে ধুয়ে দিয়েছিলাম, তো এখন এসে জামা কাপড়গুলো মেলে দিলাম। আর মেয়েকে পাঠিয়েছি দোকানে, দোকানে গেছে। তো চলো কি কি নিয়ে আসবে দোকান থেকে অবশ্যই দেখাবো।
তো এই যে দেখো এখন আমি চলে এসেছি জ্বালানিটা বের করতে। আগে রান্না করতে যেতে পারতাম, তো ভাবলাম কি রোদ উঠেছে যখন তাড়াতাড়ি একটু মেলে দিই, আবার মেঘ হতে তো টাইম লাগবে না, যখন তখন মেঘ হয়েই বৃষ্টি নেমে যায়, তো টাইমই পাবো না তারপর রান্নাবান্না করে জ্বালানিগুলো বের করে দিতে। তো সেজন্য ভাবছি আগে বের করে দিয়ে যাই, একটু রোদ হতে লাগুক, তারপর আমি ওদিকে রান্নাটা করে নেব। তো রান্নাটা করব, আর তার আগে দেখো এই যে কাকিমা ছেলেকে নিয়ে বসে রয়েছে এইখানে। জ্বালানিগুলো রোদে দিয়ে দিয়েছি। আর মেয়ে দোকান থেকে এসেছে, দেখো এই যে নিয়ে এসেছে হলুদ, 5 টাকার এক প্যাকেট হলুদ নিয়ে এসেছে, চিনি আর হচ্ছে ধূপকাঠি আর এক প্যাকেট টোস্ট, আর নিয়ে এসেছে দুটো ডিম। তো এখানে চা বসিয়েছি, আর এদিকে দেখো ছেলের ভাতও হয়ে গেছে। ছেলের ভাতও হয়ে গেছে। ছেলেকে ভাত দিলে বলে মা ডিম ডিম, না হলে বলে মাম। এখন তো খেতে শিখেছে, ও মাছ ডিম এগুলো বুঝতে পারে। তো ভাত দিলেই ডিম খেতে চায়, মাছ খেতে চায়। তো সব সময় তো মাছ টাছ কিনে দিতে পারি না, তো ডিমটা একটু খাই। বাড়ি একটা মুরগি আছে, তো ওই মুরগির ডিমগুলো ছেলেকেই খাওয়াই। তো এখন আর ডিম দিচ্ছে না, হোমে বসেছিল কিছুদিন, বন্ধ করে দিয়েছে ডিম দেওয়া। তো আবার যখন দেবে তখন খাওয়াবো ওকে। এখন একটু কিনে খাওয়াচ্ছি পোলট্রির ডিম। তো দেখো এদিকে আমার চা তৈরি করা হয়ে গেছে, এখন চা খাবো। আর ওদিকে কুমড়ো শাক তো দেখতেই পেলে, খুব সুন্দর সুন্দর কুমড়ো শাক নিয়ে এসেছি। তো দেখো চা খাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেল। তো ছেলের গরম গরম তো ভাত রান্না করেছি ছেলের জন্য। তো ওর জন্য দেখো একটা ডিম একদম নরম নরম করে ভেজে নিয়েছি, একেবারে নরম রয়েছে, সেদ্ধ ডিম খেতে চায় না, তো নরম করে ভেজে নিয়েছি। আর তার আগে এই সবজিগুলো কেটে নিয়েছি, জানো তো, চা খেয়ে বসে বসে সবজিগুলো কেটে নিয়েছি রান্না করার জন্য। তারপর ছেলেকে ভাত খাওয়াতে যাচ্ছি। আর এদিকে দেখো এই যে বৃষ্টি নেমে গেছে, দেখতে পাচ্ছ? ওই যে বললাম না, এই মেঘ এই বৃষ্টি, এই মেঘ এই বৃষ্টি, দেখতে দেখতে মেঘ হয়ে যায়, আবার দেখতে দেখতে বৃষ্টি এসে যায়, আবার রোদ উঠে যায়। এই হচ্ছে এখনকার সময়ে এই হয়। বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ছেলেকে ভাতটা পুরোপুরিভাবে খাওয়াতেও পারলাম না। তো চলো বলছি কেন।
এখন বাজে 12:30। সেই সকালবেলা 9:30টার সময় রান্না করব, সেই রান্না করতে করতে দেখো এখন 12:30 বেজে গেছে। তারপর এখন রান্নাঘরে এলাম সবকিছু গুছিয়ে নিয়ে। দেখতেই এখানে বৃষ্টি নেমেছে, তো মেঘ দেখে আবার ও বাড়িতে গেছিলাম, পাট নাড়া ছিল, রোদে পাট মেলা ছিল মায়ের। তারপর ওদিকে মেঘ দেখে যাচ্ছিলাম, মাও ওদিক থেকে ডাকছিল, একা একা পারবে না পাটগুলো তুলতে। তারপরে সেই পাটগুলো আবার তুলে দিয়ে আসলাম গিয়ে।
ছেলেকে ভাত খাওয়াচ্ছিলাম, তারপর তাড়াতাড়ি মেঘ দেখে ভাত পুরোটা খাওয়াতেও পারিনি, তো ফেলে রেখে মেয়েকে বললাম ভাইকে দেখো আমি তাড়াতাড়ি গিয়ে পাটগুলো তুলে দিয়ে আসি, না হলে ভিজে যাবে। তো তুলে দিয়ে বাড়িতে এসে, বাড়িতে আসার পরে বৃষ্টি নেমেছে। আর ছেলের কিছু জামা কাপড় খাতা টাতা এগুলো ধুয়ে ছাদে মেলে দিয়ে এসেছিলাম সকালবেলা, তো সেগুলো তুলে রেখে এসেছি ঘরে। তো পাট, শুকনো পাটগুলো তোলা হয়ে গেছে, আর এখন আবার ওই যেগুলো ভিজা পাট রয়েছে ওইগুলো আবার মেলতে হবে। তো আমি তো অনেকটা বেলা হয়ে গেছে, রান্না বান্না করিনি, তো সেজন্য বাড়িতে এলাম রান্না করতে। আর আজকে আটজন লোক গেছে মাঠে পাট ছাড়াতে, আজকেও অনেক পাট হবে। বাবাও গেছে সঙ্গে, তো বাবা এখনো বাড়িতে আসেনি, এলে তোমাদের দেখাবো, নৌকায় করে নিয়ে আসবে পাট মাঠে থেকে। তো এগুলো দেখো, এই যে শাপলা, এবার বছরে প্রথম শাপলা খাবো, শাপলা রান্না করছি আজকে। এই যে দেখো।
তো এই যে দেখো শাপলাগুলো কেটে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি লঙ্কা চিড়ে। আর এদিকে তরকারিটা হচ্ছে কুমড়ো শাকের, আর কুমড়ো শাকের সঙ্গে দিয়েছি কাঁঠালের বীজ, আলু, আর এক দিয়েছি পুঁই শাক। তো সব দিয়ে একটা নিরামিষ রান্না করছি। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেল।
তো বন্ধুরা অনেকক্ষণ বাদ তোমাদের সামনে এলাম। এখন বাজে কটা জানো? এখন বাজে 3টা, 3টে বেজে গেছে। আমার রান্না হয়ে গেছে তখন বাজে 1:30, 1:30টার সময় রান্না হয়ে গেছে। রান্না করে রেখে তারপরে গেছিলাম ছেলেকে স্নান করাতে। ওকে আজকে ওই 1:30টার সময় স্নান করালাম। প্রতিদিন মানে 1:30টার আগে ওর ঘুম হয়ে যায়, আর আজকে 1:30টার সময় ওকে স্নান করিয়েছি। স্নান করিয়ে ভাত খাইয়ে দিয়েছি, তারপরে যে দেখো ঘুমও পাড়িয়ে দিয়েছি, ঘুমোচ্ছে। তো আমিও স্নানটা করে এলাম, আমিও এখন ভাত খাবো, খিদে পেয়ে গেছে। সেই সকালবেলা চা খেয়েছি, আর কিছু খাওয়া হয়নি।
আর ওদিকে মেঘে অন্ধকার হয়ে রয়েছে, টিপটাপ টিপটাপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে।
এতটা লেট হতো না যদি না ও বাড়িতে দৌড়াতে হতো। মায়ের সঙ্গে পাট তুলতে গেলাম বৃষ্টির আগে, তো ও বাড়িতে গিয়েই আমার সব কিছু দেরি হয়ে গেছে। ছেলেকে ঘুম পাড়াতে খাওয়াতে দেরি হয়ে গেছে, নিজেও এখনও খেতে পারিনি, 3টে বেজে। আর ওদিকে জানো তো বাবা কাকা দুজনেই এসে গেছে, আর নৌকার থেকে পাটগুলো রাস্তায় নামিয়ে নামিয়ে রাখছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। ওই যে দেখো হচ্ছে কাকা, কাকাদেরও পাট বাছাই চলছে। এই যে বাবা, বাবা আর কাকা দুজনেই পাটগুলো নামিয়ে নিচ্ছে। কাকা আলাদা নৌকায় নিয়ে এসেছে, বাবা আলাদা নৌকায় নিয়ে এসেছে। এইখান দিয়ে জানো তো একটা ছোটোখাটো রাস্তা হয়ে গেছে, সারা দিন সবাই এইখানে এনেই পাটগুলো নামিয়ে নামিয়ে রাখছে। তো চলো এখন আমি খাওয়া দাওয়া করে নিই। দেখো এই যে শাপলা ভাজি করেছি, পেঁয়াজ কুচি আর লঙ্কা দিয়ে শাপলা ভাজি, আর এদিকে রয়েছে ওই যে নিরামিষটা, কুমড়োর ডগা, পুঁই শাক আর হচ্ছে কাঁঠালের হাঁটি, আলু, এগুলো দিয়ে যে নিরামিষটা তৈরি করেছি সেটা তখন দেখাইনি, তো এখন দেখিয়ে দিলাম। তো দেখো এই যে এখন হচ্ছে বিকালবেলা, আর নৌকাগুলো সব ঘাটে বাঁধা রয়েছে, জলটাও একদম শান্ত হয়ে রয়েছে, বৃষ্টি পড়ছে। এই যে দেখো টিপ টিপ করে এখনও বৃষ্টি নেমেই রয়েছে।
তো বন্ধুরা এখন 5:30 বেজে গেছে, আর এই মাত্রই বাবা মাঠে থেকে এলো। তো নৌকাগুলো ঘাটে সব বাঁধা রয়েছে, আর বৃষ্টি নেমে গেছে জানো তো। এখন ভাবছি কি করে যাব বাড়িতে, এই গামছাটা মাথায় দিয়ে যেতে হবে। আর ছাতা নিয়ে মেয়ে আর হচ্ছে ছেলে দুজনেই চলে গেছে। মেয়েকে বললাম আগে ভাইকে নিয়ে চলে যা, আর আমি ভাত টাত গুছিয়ে নিয়ে আসছি। তো ভাত তরকারি সব গুছিয়ে নিয়েছি রাতের বেলা খাওয়ার জন্য। ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, এই যে দেখো ও ঘুম থেকে উঠে পড়েছে। তো ছেলেকে এখন আর ভাত খাওয়াইনি, ও বাড়িতে যাব তারপর ভাত খাওয়াবো, তার কারণ অন্ধকার হয়ে পড়ে রয়েছে বাইরে টাইরে। বাবা বলছে আগে ও বাড়িতে চলে যা, না হলে জোরে বৃষ্টি আসলে হবে আর এক সমস্যা। তো এখন যাবো ও বাড়িতে, তারপর ও বাড়িতে গিয়ে ভাত খাওয়াবো। আবার এই বৃষ্টির মধ্যে আমাকে আবার যেতে হবে সেই দুধ আনতে, আবার ভিডিওটা আপলোড দিতে যেতে হবে। ভয় লাগছে, পড়ে যাওয়ার ভয়, মাটি পিছলে গেছে তো সেজন্য পা পিছলে গেলে তো হাতিও পড়ে যায়, আর তো আমি মানুষ। চলো এখন যাই ও বাড়িতে, লাইটগুলো বন্ধ করব, ঘরে তালা মারবো, মুরগির খেসাটায় তালা দেবো, তারপর ও বাড়িতে যাব। ঘরের মধ্যে কিছু দেখা যাচ্ছে না লাইট না জ্বালালে। দেখো বাইরে ঘরে দু জায়গায় লাইট জ্বলছে, আর বৃষ্টি বাইরে টিপ টিপ করে পড়েই যাচ্ছে।
আর বাবা ওই পাটগুলো এনে রাস্তায় রেখেছে, আর এখন রাস্তা থেকে মাথায় করে করে বাড়িতে নিতে নিতে বাবার রাত 7টা বেজে যাবে। এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাজ করছে, সেই সকালে 5টার থেকে শুরু করেছে, আর রাত 7টা বেজে যাবে পাটগুলো বাড়ি নিতে। অনেকটা পাট হয়েছে আজকে, 8 জন লোক গেছিল ছাড়ানোর জন্য, পাট ছাড়ানোর জন্য, সেই জন্য অনেকটা পাট হয়ে গেছে। আর বাবাও মাঠে 3বার নৌকা নিয়ে গেছে পাটের।